অ্যাডভোকেট সাহেব একশো চোদ্দ বছর সাজা হবে। সাজা তো হাসিনা, কি মাইক লাগাইছেন এগুলা, ছি। আপনার মতো বিচারককে টেলিফোন করে তো আমরা সাজা দিতে চাই না। বিচার আপনার পক্ষে না গেলে এজলাসে আমরা লাথি মারতেও চাই না। বিচার আপনাদের পক্ষে না গেলে এই হাইকোর্টের সামনে ময়লাও আমরা ফেলতে চাই। বিচার মানে তালগাছ আমার। হাসিনা, আওয়ামী লীগ বন্ধু সেজে বসেছেন মোদিকে, পার্শ্ববর্তী দেশকে আপনি বন্ধু ভাবেন, বাংলাদেশের মানুষের কথা একটিবারও চিন্তা করলেন না। পদ্মায় পানি শুকিয়ে যায়, তিস্তায় পানি পাই না, ফারাক্কার বাঁধ সময় মতো খুলে দে, সময় মতো আবার আটকিয়ে দে। ফেলানির লাশ তার কাটায় ঝুলে। পুশিনের নামে বাংলাদেশে আপনি যেই অনৈতিক ভাবে পুশ করছেন, হাসিনা মোদি কি আপনার বন্ধু হতে পারে? কোনোদিনও হতে পারে না। মোদিকে আপনি বাংলাদেশের, এই বাংলাদেশের মানুষের জন্য মোদির সাথে বন্ধুত্ব করে, সেই একাত্তর সালে আমি দেখেছি যখন মেজর জলিল এই হিন্দুস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র ঘর লুট করে যখন নিয়ে যাচ্ছিল, আমার গার্মেন্ট সেক্টরের সকল মেশিনারি যখন ট্রাকে ট্রাকে করে ভরে নিয়ে যাচ্ছিল, তখন এই মেজর জলিল প্রতিবাদ করেছিল। সেই মেজর জলিল অস্ত্র হাতে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। সেই মেজর জলিলকে আপনি কারাগারে পূরণ করেছেন।